আমাদের সকলেরই প্রিয় নেতা, যিনি বাংলাদেশের রাজনীতিতে একজন আলোচিত ব্যক্তিত্ব, মুক্তিযুদ্ধে বীরত্বগাথা ভূমিকার জন্য যিনি খেতাবপ্রাপ্ত হয়েছেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহচর হিসাবে যিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেই সংগ্রামী নেতা, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম উপস্থিত আছেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, দীর্ঘদিন যিনি ফরিদপুরের বিএনপি নেতৃত্ব দিয়েছেন, মুক্তিযোদ্ধা শাহজাদা মিয়া উপস্থিত আছেন। মাহতাববাড়ি জেলা পিরোজপুরের বিএনপির সভাপতি অধ্যক্ষ আলমগীর হোসেন উপস্থিত আছেন। আজকের এই সভার সঞ্চালক আমাদের সকলেরই প্রিয় নেতা, যিনি মৎস্যজীবী দলকে শুধু আজকের সভা নয়, যিনি মৎস্যজীবী দলকেও একজন সঞ্চালকের ভূমিকা অবতীর্ণ হয়ে মৎস্যজীবী দলকে সারা বাংলাদেশে সুসংগঠিত করতে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে উজ্জ্বল ভূমিকা রাখছেন, সেই প্রাণপ্রিয় নেতা জনাব আব্দুর রহিম ভাই উপস্থিত আছেন। সহকর্মী যুগ্ম আহ্বায়ক বৃন্দ, কেন্দ্রীয় কমিটির সদস্য বৃন্দ, আজকের এই স্মরণ সভা আগত প্রিয় ভাইয়েরা আমার, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন।